আপনি কি এটা খেয়ে 70 টাকা নষ্ট করছেন এবং সাথে সাথে আপনার শরীরকেও নষ্ট করছেন? ঠিক এই থাম্বনেলটা দেখেই কিন্তু আপনি ভিডিওটা ক্লিক করেছেন। তো ক্লিক যখন করেই ফেলেছেন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আজকে একটা দারুণ ইনফরমেশন দেবো। সেটা হচ্ছে এই যে ডাব, ডাবের জল হচ্ছে পৃথিবীর সব থেকে শুদ্ধ একটা পানীয়। এর থেকে শুদ্ধ পানীয় আর কোথাও আপনি পাবেন না। আর এটা প্রকৃতির সৃষ্টি এবং আশ্চর্যজনক একটা সৃষ্টি, কারণ প্রায় 100 ফুট 80 ফুট ওপরে জল তুলতে গেলে আমাদেরকে 40-50 হাজার টাকা দামের মোটর কিনতে হয়, কিন্তু দেখুন সেখানে অনায়াসেই কিন্তু জল তুলে দেয় এই ডাব গাছ। এই ডাবের জলের মধ্যে আমাদের যে জিনিসগুলো আমরা পাই, মানে আমাদের শরীরের জন্য দারুণ উপকারী জিনিস, পটাশিয়াম থাকে, সোডিয়াম থাকে, ম্যাগনেসিয়াম থাকে, ভিটামিন সি থাকে এবং ভিটামিন বি থাকে। কিন্তু বিষয় হচ্ছে এই যে পানীয়টা আপনারা পান করছেন এবং তার মধ্যে যখন এই প্লাস্টিকের স্ট্রটাকে ডুবিয়ে দিচ্ছেন, তখন কিন্তু আপনার 70 টাকা নষ্ট হচ্ছে। শুধু তাই নয়, তার সাথে সাথে আপনার শরীরের মধ্যে ঢুকছে একটা বিষ। সেটা কি বিষ? বেসিক্যালি ডাবের জলের মধ্যে থাকা পটাশিয়াম, সোডিয়াম বা ম্যাগনেসিয়াম প্লাস্টিকের সাথে খুব একটা বিক্রিয়া করে না, যদি প্লাস্টিকটা ফুড গ্রেড অনুযায়ী ভালো কোয়ালিটির প্লাস্টিক হয়। কিন্তু বিষয় হচ্ছে এই যে প্লাস্টিক, এটা বিচার করবে কে যে ফুড গ্রেড অনুযায়ী এটা ভালো প্লাস্টিক না খারাপ প্লাস্টিক? আমরা সেটা জানতে যাব না। সব থেকে মারাত্মক যে জিনিসটা ঘটে সেটা হচ্ছে যে এটার মধ্যে দিয়ে যখন আমরা স্ট্র দিয়ে ডাবের জলটাকে পান করি, তখন জলটা যখন ওপরের দিকে উঠে আমাদের শরীরের ভেতরে প্রবেশ করে, তখন একটা লিচিং পদ্ধতির মাধ্যমে, লিচিং কি বিষয়টা একটু জেনে নিই। কোনো একটা জলীয় দ্রবণের মধ্য দিয়ে যখন কোনো সলিড জিনিস তার মধ্যে মিশে গিয়ে সেটা বাইরে বেরিয়ে যায়, সেটাকে লিচিং বলা হয়। আর এই প্লাস্টিকের মধ্যে থাকা ন্যানো যে প্লাস্টিকগুলো থাকে, ন্যানো পার্টিকেলসগুলো থাকে, সেই পার্টিকেলসগুলো কিন্তু ডাবের জলের সাথে আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে। এবার বিষয় হচ্ছে যে এই প্লাস্টিক তৈরি করতে বিপিএ, বিসফেনল এ নামে একটা রাসায়নিক ব্যবহার করা হয়, আর সেই রাসায়নিকটাই কিন্তু ডাবের জলের সাথে আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে। আর বিসফেনল এটা কি? এটা আমাদের শরীরের জন্য অত্যন্ত একটা ক্ষতিকারক একটা রাসায়নিক দ্রব্য, যেটা কিন্তু আমরা যখন প্লাস্টিকের স্ট্র দিয়ে ডাবের জল পান করি, সেটা আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে। সুতরাং ডাবের জল আপনি খাবেন, প্রকৃতির শ্রেষ্ঠ পানীয় আপনি পান করবেন, আপনার শরীরকে সুস্থ রাখবেন, কিন্তু অবশ্যই এই জিনিসটাকে ব্যবহার করবেন না। তাহলে উপায় হচ্ছে খাবেন কিভাবে? আপনি ডাবটা ফুটো করার পর তার মধ্যে আপনি আপনার সুবিধা মতো সেটাকে মুখের মধ্যে দিয়ে এইভাবে পান করতে পারেন। এবার আপনার মনে হতে পারে যে জলটা নষ্ট হবে, হ্যাঁ 5-10 টাকার বা 2-4 ফোঁটা জল নষ্ট হবে, কিন্তু আপনার শরীরে সেই বিসফেনলটা প্রবেশ করবে না আর আপনার শরীরকে সেটা নষ্ট করতে পারবে না। আর একটা উপায় হচ্ছে, আমি কিন্তু ডাবের জলটাকে অলরেডি বের করে কাচের গ্লাসের মধ্যে রেখে দিয়েছি। যদি আপনারা কোথাও বেড়াতে যান তো অবশ্যই সাথে করে একটা স্টিলের গ্লাস সঙ্গে নিয়ে যাবেন এবং সেই ডাবটাকে কেটে স্টিলের গ্লাসের মধ্যে ঢেলে কিন্তু পান করবেন। সুতরাং যদি শরীরকে সুস্থ রাখতে চান এবং ভালো থাকতে চান তাহলে অবশ্যই ডাব প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে এমটি স্টোমাকে সব থেকে ভালো কাজ করে। সব থেকে প্রাকৃতিক জুসের মধ্যে শ্রেষ্ঠ জুস হচ্ছে এটা। প্রতিদিন পান করুন, আর তার সাথে কিন্তু আপনি প্লাস্টিকের স্ট্রকে ব্যবহার করবেন না, না হলে কিন্তু সত্যি আপনার 70 টাকা নষ্ট হবে। শুধু তাই নয়, আপনার এই এত মূল্যবান সুন্দর শরীরটাও কিন্তু ধীরে ধীরে নষ্ট হবে। So thank you very much, thank you everybody. আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর ডাবের জল পান করার নিয়ম হচ্ছে ঠিক একদম জুসের মতো জাস্ট ওয়ান সিপ সিপ করে পান করবেন, একদম এনজয় করে, তাহলে কিন্তু সব থেকে ভালো কাজ হয়। আর অবশ্যই সুস্থ থাকবেন। আর ডাবের জল ঠিক এইভাবে পান করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। চলুন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও আমি এখানে শেষ করছি।